সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে অবস্থান করছি এবং আমরা বর্তমানে রয়েছি মজিবর চাচার বাসায়।
আরে ভাই সন্ধ্যা হচ্ছে ভাই,
তা আমরা বেশ কিছু গরু দেখছি ও পাশে এবং এই পাশে।
আপনার সন্ধ্যার পর আপনার দিয়ে আসি তোর বাড়ি।
তো এখান থেকে তিনি কিছু গরু প্যাকেজ আকারে দিতে চায়। তো কোনগুলো তিনি দিচ্ছে, দামটা কেমন চাচ্ছে, যদি আপনাদের পছন্দ হয় কিভাবে আপনারা পাবেন সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব এই প্রতিবেদনে।
সন্ধ্যা পর দিয়ে আসবি, সন্ধ্যা পর দিয়ে আসবি।
তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি এবং বাকি তথ্য চাচার সাথে কথা বলে জেনে নেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আসি বাবা।
তো কি অবস্থা আজকে, কয়টা গরু?
আজকে তো 5টা গরু বারে, 5টা।
পাঁচটা। এই পাঁচটা?
এই যে 5টা,
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা, এই পাঁচটা।
এই 5টা।
আর এই পাশে যেগুলো দেখছি এগুলো সবগুলো চলে গেছে।
ও এলে তো বা ওই যে কালকে প্যাকেজ সাজালাম না, তার দুটা প্যাকেজে বিক্রি হয়েছে, এলে কালকে নিয়ে যাবে, বিক্রি হয়ে যাবে অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো অ্যাডভান্স করে দিয়েছে অলরেডি।
এটা 3টা প্যাকেজ টাকা বুঝলেন, 3টা প্যাকেজে কাল ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কালকে তিনটা প্যাকেজই ডেলিভারি দিবেন।
হ্যাঁ জি।
আর এইগুলো আবার এত শর্টকাট করে কোথায় কালেক্ট করলেন?
এই যে গ্রামে গেলাম, বুঝলেন, গ্রাম থেকে কিনে গিয়ে আমি ওই 5টায় কোনো জোগাড় করলাম, মানে প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা, কিনে নিয়ে এসে বাঁধে রাখছেন,
হ্যাঁ, প্যাকেজ আছে তো, এই জন্য 5টা গরু, 5টা কিনে আনলাম।
প্যাকেজ যাচ্ছে এজন্যই প্যাকেজ দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল হচ্ছে পাঁচটা, এই পাঁচটা।
হ্যাঁ 5টা। জি জি
আচ্ছা, আমরা এখন শুরু থেকে আসতে চাই। এক নাম্বার হচ্ছে এইটা, এটা কি দাঁত হয়েছে চাচা?
বলেন। এক নম্বর এটা না, এটা আগর বাবা দিবেন, এটা মোটা তাজা, মোটা তাজা করবে পুষার বাচ্চা, এটা মোটা তাজা করিয়া কুরবানির পরে এগুলো দাম আছে খুব, কুরবানির পরে এগুলো দাম আছে খুব।
আগর আগর, হ্যাঁ, সব পোষার জন্য, পোষার জন্য না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কুরবানির পর এগুলো দাম আছে। আচ্ছা, এটা তাহলে এক নাম্বার।
এক নম্বর এটা,
আচ্ছা, একটু সরাই দেন তো এই পাশে দেখি। আচ্ছা, এটা এক নাম্বার।
এটা এক নম্বর বাবা। দুটো বিচ্ছি আছে, কোনো ফুল নাই, না কোনো ফুল নাই, একদম সুস্থ, খাওয়া রুচি আছে, খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোনো খুদ নাই কোথাও, মানে সবই তো সুস্থ সবল, খাওয়ার রুচি আছে ভালো। আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, আমরা আগে দেখাই গরু পাঁচটায় দেখাই। এটা দুই নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা 2 নম্বর,
এগুলো তো মোটা তাজাকরণ উপযোগী।
এটাও দেশি আরিয়া, মোটা তাজা বা এটা মোটা তাজা করে কুরবানি পরে বেঁচে দিবে, এটা দাম হয় কুরবানি পরে আর কি।
আচ্ছা, কোরবানির পরে তো এগুলো গরুর ব্যাপক চাহিদা বেড়ে যাবে তখন।
চাহিদা হবে, ওই যে মোটাগুলো বেচবে, বড়গুলো বেচিয়া এলা ওর ঘরত ভরাবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, মানে যারা খামারি তারা কুরবানির গরু বিক্রি করে দিয়ে তখন এগুলো খামারের জন্য ঘরে এই গরুগুলো তারা উঠাবে খামারে আর কি, এই জন্য ওই সময় এগুলো চাহিদা বেড়ে যায়।
এলা ভরাবে, ভরাবে পরে কুরবানি ছাড়বে, ভরাবে। জি জি জি। এইটা হবে,
আচ্ছা, এটা তাহলে দুই নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার।
এইটা হলো 3 নম্বর, এটাও দেশি আরিয়া, হাত পা লম্বা আছে খুব, এই যে বিচি আছে দুটো, এগুলো কোনো ফুল নাই।
আচ্ছা, এটাও দেশি, এটা হচ্ছে তিন নাম্বার, দুইটা করে সব। আচ্ছা আচ্ছা, তিন নাম্বার।
জি।
চার নাম্বার কোনটা চাচা দেখি আমরা?
4 নম্বর ওই যে ওইটা, এই যে এটা দেশি আরিয়া, দেশি আর কোনো ফুল নাই, বিচি দুটো।
চার নাম্বার ওইটা, একটু একটু দেন তো এই পাশে দেন তো দেখি আমরা। এটা হচ্ছে চার নাম্বার।
জি।
এটা ৪ নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, এটা ৪ নাম্বার।
আর এইটা হলে 5,
সর্বশেষ ৫ নাম্বার এইটা। এটা একটু সাইজটা ছোট,
এইটা হলে 5 নাম্বার। ছোট হলে এটা লম্বা আছে ভাই, লম্বা আছে, কিনে ভরা নেবেন।
লম্বা আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা কুরবানির পরে এটা বিক্রি, কুরবানির পরে এটা বিক্রি আছে 36-37 হাজার।
তাই নাকি? কুরবানির পরে 36-37 হাজার টাকা এটাই বিক্রি হতে পারে।
হ্যাঁ, 36,000 এটা কুরবানির বিক্রি। জি,
আচ্ছা, হবে হবে আশা করা যায়। তা আমরা এখন চলে আসতে চাই এইটা থেকে। আচ্ছা, এই যে যেটা দেখছি আমরা প্রথমে, ঠিক আছে, এটা কেমন কি দাম চাইলেন?
এটার দাম বাবাজি একদম ছোট ছোট আমিও বলো সীমিত লাভ আর কি, সীমিত লাভ যাতে প্যাকেজটা বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি তাড়াতাড়ি সীমিত লাভ।
একটু রিজনেবল রেটটা রাখিয়েন চাচা, ছোট করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাই চাই। প্যাকেজ বিক্রি হয়, সীমিত লাভ রেখে দিয়ে দেন।
এটা 37.5 ধরছি বা, হ্যাঁ জি, 37.5, 37.5 ধরছি।
37.5, 37,500।
এটা গরু বা হাট নিয়ে গেলে বা 42 বেচা কেনা হবে।
হ্যাঁ, 42 বেচা কিনা হবে।
এটা 37.5 বেশি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হাটে নিয়ে গেলে হয়তো একটু বেশি হবে, কিন্তু সেখানে আপনার এক্সট্রা কিছু খরচ আছে।
আচ্ছা, আমার খরচা 1000, জানিব ওর খরচা আছে 1000।
হ্যাঁ হ্যাঁ, আপনার 1000 খরচ হবে।
এই যে গরুটা বাড়ি যাবে, এই যে দামটা বাড়ি যাবে বলে পাটের পোষাবে না।
হ্যাঁ হ্যাঁ, পোষাবে না, পোষাবে।
আর এই দামে দিলে পাটের পোষাবে, হাট খরচাটা বাঁচে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারও 1000 টাকা এক্সট্রা খরচ আছে, আবার যিনি নেবে তারও 1000 টাকা।
আর জানিব ওরও খরচা আছে। এই জন্য সীমিত লাভে দিই গরুটাতে প্যাকেজটা যাতে চাহিদা মতো তাড়াতাড়ি বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ, তাড়াতাড়ি যাতে সেল হয়ে যায়।
যেমন কালকে সঙ্গে কালকে সারা সঙ্গে আধা ঘন্টার মধ্যে প্যাকেটটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য মানে অল্প লাভে আর কি গরু আমি ছাড়িয়ে দিয়েছি বাড়িতে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা সেটাই চাই, সেটাই চাই।
অল্প লাভ, 37,500 টাকায় গরু ধরছি। হ্যাঁ, গরু ভালো, একদম দেশি আরিয়া, চামড়া লুজ খুব।
37,500 টাকা এটা ধরছেন। আচ্ছা, চামড়াটা একটা আমাদের টেনে টেনে দেখেন তো। ও চলে গেল, চলে গেল, ধরেন। আচ্ছা, একটু দেখেন তো চাচা, চামড়াটা আমাদের টেনে টুনে দেখেন তো একটু দেখি।
হ্যাঁ, এই যে চামড়া, এই যে পাতলা খুব, এই লুজ খুব, খুবই লুজ, ওটা করে মোটা মোটা তাজা হবে।
হ্যাঁ, পাতলা আছে। আচ্ছা আচ্ছা, লুজ আছে। হ্যাঁ হ্যাঁ, মোটা হবে, যত লুজ হবে তত ভালো।
হ্যাঁ, যত লুজ হবে তত বাড়বে, মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ১ নাম্বার যেটা 37,500।
37,500।
আচ্ছা, আমরা এখন ২ নাম্বারে চলে আসতে চাই।
জি,
আচ্ছা, এই যে এইটা যেটা দেখছি আমাদের, এটার একটু ধারণা দেন তো চাচা, এটা কত চাচ্ছেন?
এটাও চামড়া পাতলা আছে। এই দেখো চামড়া হাত পা লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা ধরি 33,000 টাকা।
33।
হ্যাঁ, এটা কুরবানি পরে বিক্রি আছে 55।
কোরবানির পরে মোটামুটি 55,000 টাকা বিক্রি হতে পারে।
এটা বিক্রি বা 55 খামারওয়ালা নিয়ে যাবে। হ্যাঁ, খামারওয়ালা 55 বিক্রি হবে কুরবানি।
এখন ধরছেন 33,000 টাকা।
এখন 33,000 ধরছি বা, যাতে জানিবে যে ওদের লাভ হয়, যাতে আইসে পাঠিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ আসে। হ্যাঁ, আমরা সেটা চাই যে আপনি রিজনেবল রেটে রাখেন, যিনারা নেবে ওনারা যাতে এখান থেকে লাভবান হতে পারে, এবং আপনি হাটে নিয়ে যাচ্ছেন না, আপনারও খরচটা সেভ হচ্ছে।
হ্যাঁ জি, হ্যাঁ, ওই যে 33,000 ধরছি বাবা, অল্প লাভ, সীমিত লাভ আর কি।
33,000, এই যে এইটা ২ নাম্বার 33। আচ্ছা, আমরা এখন ৩ নাম্বারে চলে আসতে চাই।
3 নম্বর যে এইটা পাওয়া যায়, এটা দেশি আড়িয়া, এটা লম্বা হাঁচা খুব, এই চামড়া পাতলা খুব, বলে গরু খুব ভালো, ঢিলা, এই গরু খুব ভালো, বিচিও দুটো আছে, কোনো খুন নাই।
এই যে এইটা, এটা হ্যাঁ, সাইজটা সুন্দর, লম্বা আছে, হ্যাঁ, চামড়া ঢিলা আছে। আচ্ছা আচ্ছা, আর গরু খুব ভালো, মোটামুটি বেচি দুইটা আছে, খুদ নাই।
হ্যাঁ, কোনো খুন নাই।
আচ্ছা, এটাও 33।
এটাও 33,000 ধরছি।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল।
হ্যাঁ, সব সুস্থ,
33, হালকা হালকা, সীমিত সীমিত।
হালকা লাভ আর কি, হালকা লাভ, সীমিত লাভ, যাতে প্যাকেজটা তাড়াতাড়ি বিক্রি হবে না, মানে প্যাকেজ আছে তো, ওই যে গ্রাম থেকে গুলো জোর নিয়ে এলাম, কুড়ি গাড়ি নিয়ে এলাম, 33,000 ধরছি, অল্প লাভ, অল্প লাভ।
হ্যাঁ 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 হ্যাঁ, 33,000, অল্প লাভ। তো আমরা সেটা চাই আসলে, অল্প করেই যদি প্রতিদিন লাভ করা যায় এটাই অনেক ভালো।
আর এইটা দিলাম 32,000 টাকা পাওয়া যায়, 32, 4 নম্বর, এটা 32।
এটা হচ্ছে 32, ৪ নাম্বার যেটা সেটা হচ্ছে 32।
এটা বিচি আছে, এটা বিচি বা দুটো বিচি, গরু লম্বা আছে, হাত লম্বা
হ্যাঁ, দুইটা দুইটা করে, সবই তো দুইটা করে।
হ্যাঁ, এটা হচ্ছে 32।
আছে 32,000 টাকা,
এই যে আমরা একটা দেখাই 32, এটা ধরে রাখছেন
32,000 টাকা। হ্যাঁ, এটা কুরবানি পর বিক্রি আছে 35-36।
35, 36, এটা চলে যাবে। আচ্ছা, এটা 32।
হ্যাঁ, কুরবানি পর 35।
আচ্ছা, লাস্ট যেটা সর্বশেষ, হ্যাঁ এটা একটু সাইজটা ছোট।
জি, লাস্টে যেটা সর্বশেষ, এই যে এটা কিন্তু ছোট হলেও দামও কম, দামও কম।
হ্যাঁ হ্যাঁ, দাম 26,000, তাই তো 26,000 টাকায় ষাঁড় গরু।
26,000 টাকা গরু আসে পারে। হ্যাঁ, 26,000 দামও কম। দ্বিতীয় দুটো ষাঁড় গরু, আড়িয়া গরু।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
এটা কুরবানির পর 35 বিক্রি আছে ওটা, 35 বেচা।
এটা কুরবানির পরে 35।
এই বিচিও দুটো আছে, ওই যে কাস্টমার 26,000 বাবাজি।
তাহলে এটা ধরলেন কত? 26। এটা হচ্ছে 26,000 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখাই। তাহলে এটা হচ্ছে 26।
খালি খুলে বাবু।
আচ্ছা, আমরা যদি শেষ থেকে দেখাই, এটা ধরলেন 26, আর তারপরের এটা হচ্ছে 32।
26, 32, 32, এই যে এটা, হ্যাঁ 32 টাকা।
32 একটু ঠেলে দেন তো এই পাশে দেখি।
হ্যাঁ, বসা করো, বসা করো, 32।
হ্যাঁ হ্যাঁ, এটা 32, 32।
জি,
এটাকে সরান এখন এদিকে, এদিকে আমরা ওইটা দেখি। আর 3 নাম্বারটা, 3 নাম্বারটা 33, এটা হয়েছে 33।
এটা 32, না এটা 33। জি, 33, হাতটা লম্বা আছে, গরু ভালো, গরু খুব ভালো।
আচ্ছা, 3 নাম্বারটা 33,
এটা কুরবানি পরে এটা বিক্রি আছে 45,000 টাকা, 45 বেচা কুরবানি পরে।
কুরবানি পরে এটা 45,000 টাকা। এখন ধরতেছেন 33, 33।
33।
এটা কিন্তু সাইজ সুন্দর, উঁচা লম্বা আছে।
জি, লম্বা চড়া আছে।
এই যে এটা 33, গ্রোথ হবে এটা। আচ্ছা, 4 নাম্বার যেটা, এটাও ধরেছেন 33।
হ্যাঁ, ওটা 33,
আচ্ছা, এটাও 33।
33। জি,
এই যে এটা,
এটা নিচে বাঁধল, যাবে না, নিচে বাঁধল।
এটাও 33।
33,
উল্টার দিক থেকে 4 নাম্বার। আর এই যে প্রথমে যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে 37.5, 37,500।
এটা 37.5 বাবা, 37.5, 500।
আচ্ছা আচ্ছা, এটা কুরবানির পরে কত আসবে?
এই গোটা বিক্রি আছে 55 কুরবানি পরে, 55 বিক্রি কুরবানি পরে।
55,000 টাকার মতো বিক্রি হতে পারে।
এটা খাবার ঢুকাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা, তাহলে এটা 37,500 টাকা। আচ্ছা, এই টোটাল তাহলে রেট কত দাঁড়াচ্ছে চাচা? তাহলে টোটাল কত হচ্ছে?
টোটাল হলো বাবাজি 1,61,500 টাকা, 500 টাকা।
1,61,500। এটাই হচ্ছে ফিক্সড রেট,
এটা ফিস। এর ভিতরে যদি 10 টাকা কম করতে হবে না বাবাজি, কম হলে না।
10 টাকা কম হলেও কোনো সুযোগ নেই, সীমিত।
এটা অল্প লাভ, সীমিত লাভ দিচ্ছি বুঝলেন। গ্রামে গরু দাম একটু চার বাড়ি গিয়ে সবাই গ্রামে ঘুরেছে, এই জন্য মানে 5টা গরু 5 বাড়িতে নিয়ে এলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আনিয়ে প্যাকেজ ছেলাম, মানে পার্টি করছে ভাই প্যাকেজটা দেন, প্যাকেজ দেন। কালকে প্যাকেজ ছাড়ছি দুটো, আলাই এই দুটো কাল বিক্রি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অল্প লাভে দিচ্ছি, কালকে অল্প লাভে দিচ্ছি, আজকেও সীমিত লাভ দিতে প্যাকেজ দাদা তাড়াতাড়ি বিক্রি হয়, তাড়াতাড়ি গ্রাম থেকে গরু আনতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাতে বিক্রি হয়ে যায়। আচ্ছা আচ্ছা, মানে বর্ডার সাইডে কিনেন।
আমাদের বড় সাইডে কিনি না, এই জন্য আমাকে গ্রাম থেকে প্যাকেজ ছাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর তারপর যে কোনো ভাই যদি গরু চায়, বড় গরু 5 মণ 4 মণ, তা ওগুলো কিনে দিয়ে দেবো বুঝলেন, ওগুলো কিনে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কিনে দিতে পারছেন।
তারপরে আমাদের লাইফ রোডে যে কোনো চায় 380 টাকা করে আড়িয়ে নেবো, 380।
আচ্ছা, লাইভ ওয়েটে যদি কেউ চায়, আচ্ছা আপনাকে টাকা দিবে, আপনি কিনে তাকে 380 টাকা।
হ্যাঁ, আমাকে টাকা দিবে, তারপর যে টাকা যা দিয়ে টাকা আমি দেবো। হ্যাঁ, আমাকে লাইফে যখন ক্লিয়ার হয়ে যাবে টাকা আমার পেমেন্ট দিয়ে দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে কি দরে কিনেন সেটা আপনার বিষয়।
এই সেটা আমার ব্যাপার, কিন্তু আমাকে ওনাকে আমার লাভ লস আমার হবে 380 টাকা পাইকার
হ্যাঁ, 380 টাকা আপনি তার কাছে পাইকারি নেবেন।
নিব। হ্যাঁ, আর যদি বাছি নিতে চায় দামুর, হ্যাঁ, গাভীটা, ওটা 350 টাকা দেবো।
আচ্ছা আচ্ছা, দামর মানে গাভীটা, মানে বকনাটা 50, 350 লাইভ ওয়েট।
350 টাকা আমাকে কিছু অ্যাডভাইস দিবে, আর যা 1 লাখ 2 লাখ দিয়ে দিবে, আমরা 5-10 লাখ টাকা মাল কিনে দিব, লাইভ ওজন হবে, টাকা দিবে, ওইটা আমার টাকা আমাকে দিবে, মাল নিয়ে চলে যাবে, বুঝতে পারলেন না?
হ্যাঁ, কিনবেন, লাইভ ওয়েটে যতটা হচ্ছে প্লাস মাইনাস করে টাকা নেবেন। আচ্ছা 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 আচ্ছা, না না ঠিক আছে, ঠিক আছে।
এই জন্য আর কি আমরা বলছি যদি কোনো যদি গরু কিনতে চায় 22,000 টাকা মন আড়িয়ে আমি কিনে দেবো আর কি, বড় গরু কি
হ্যাঁ, আচ্ছা, আর মানে যদি কেউ আবার কি গোস্তের জন্য কিনতে চায় 22,000-এ দিতে পারবেন।
22,000 মন নিয়ে দেবো আর কি, খারাই এই আর কি।
ও আর
আমাকে দিয়ে দিবে কিছু, আমাকে গরু প্রতি 300-400 করে দিবে, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যেভাবে আসবে সেভাবেই আপনি তাকে কিনে দিতে পারবেন।
যে প্যাকে আসে যে প্যাকে পাঠিয়ে খুশি সেভাবে দিব। জি
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এই যে এই প্যাকেজগুলো যদি কেউ চায়, এটা কিভাবে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ, এবং এই প্যাকেটে যা নিবে, আমার মোবাইল নাম্বার আছে বলে, মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার দিব এখন বলে, নাম্বার দেখিয়ে টাকা পয়সা দিয়ে অ্যাডভান্স করে বাস, কোনো সমস্যা নেই।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ, একটু নাম্বারটা দেন তো চাচা। হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, একটু নাম্বারটা দেন তো কাইন্ডলি।
নাম্বারটা বা 01767 301260, এই নাম্বার যোগাযোগ করলে আমার গরু পাবে আর আমাকেও পাবে, সমস্যা নেই, আলাদা।
01767 301260, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।